তো আপনারা সবাই কেমন আছেন? পার্ট ওয়ান ব্লগ তো দেখেই ফেলেছেন, আমি কি উপলক্ষে ভিডিও করছি সেটাও জানেন, আর যদি না দেখে থাকেন এক্ষুনি প্রোফাইলে গিয়ে দেখে আসুন। তো আমাদের নয় তারিখে নবীনবরণ উৎসব ছিল, সেই জন্য ওখানে কলেজে গেছিলাম অ্যান্ড অনেক মজা হয়েছে। তার মধ্যে আমি মজা করতে করতে মাঝখানে একটু চলে এসেছি হচ্ছে একটু বাইরে ফুচকা খেতে, কারণ এই ফাঁকে ফুচকা না খেলে আমি মনে হয় আর খেতে পারবো না, কারণ এখানে যা ভিড়, বাবারে বাবা। এই কাকুটা খুব ভালো ফুচকা করে, আর এই ফাঁকে খেয়ে নিতে হবে হচ্ছে এটাই কারণ। আমার বান্ধবীগুলো যদি চলে আসে, ওরা এখন নেই, ওরা যদি চলে আসে তখন কি হবে বুঝতে পারছেন? ওরা আমার পাত থেকে ফুচকা তুলে তুলে খাবে, কারণ ওরা তো কোনোদিন ফুচকা খায়নি আর তারপর ফ্রিতে খেতে পারবে। সো আমি তাড়াতাড়ি চুপি চাপি লুকিয়ে লুকিয়ে ফুচকা খাচ্ছি যাতে ওরা না আসে। হ্যাঁ, আমার বান্ধবীরাও আমার ভিডিও দেখছে, কিন্তু ওরা জানে যে আমি কেমন কৃপণ। কিন্তু ফুচকা কাকু তো আমাকে ফুচকাই দিচ্ছে না, কেন দিচ্ছে না? দিন কাকু দিন, ফুচকা দেয় না কেন রে বাবা? ও পাতে দিচ্ছে না, ফকিরের মতো পাত পেতে দিয়েছে, দিয়েছে, এবার ফুচকা দিয়েছে। ফুচকাটা জাস্ট ওয়াও। তারপরে আমি ফুচকা খেয়ে প্রচুর ঝাল লেগে গেছে, হুস হাস করতে করতে আমি চলে এসেছি হচ্ছে ঠান্ডা খেতে, কারণ ঠান্ডা খেলে অনেকটা ঝাল কমতে পারে। আর এই শীতে হাড় কাঁপা ঠান্ডায় আমি ঠান্ডা খাচ্ছি, কেমন অদ্ভুত আমি ভাবেন। ঠান্ডার প্রতি আমার আলাদাই নেশা আছে। আর আমাকে এখন তাড়াতাড়ি কলেজে চলে যেতে হবে, বাকি অনুষ্ঠান শুরু হয়ে গেছে মনে হচ্ছে।
Swagger down the street with your red lips and funky beat. You better hold your head up to the sky. I'm gonna roll with you till the day I die. Hey, swing those hips around. Can't stop, won't back down. My ladies, short, tall, thin or wide, always down and ready to ride.
তারপর এই বেগুনি সেট পরা মেয়েগুলো খুব সুন্দর ডান্স করছিল। এরপরে নতুন একটা প্রোগ্রাম শুরু হবে, আর অবশ্যই ওদের ডান্সটা খুব ভালো ছিল। আর ওরা কি সুন্দর চারজন পার্পল ম্যাচিং ম্যাচিং করে পরেছে, জাস্ট ওয়াও। তারপরে এই দাদাটা গান করছেন, উনি তো প্রত্যেক বছরই একদম স্টেজ কাঁপান। আর গান আমি দিতে পারছি না, কারণ আমার প্রোফাইলে কপিরাইট ক্লেম চলে আসতে পারে, তো প্রবলেম তো হবেই, বুঝছেনই। আর ছেলেদের ব্যারিকেড করা ছিল, ওদের আলাদা মেয়েদের আলাদা ছিল, কোনো সন্দেহ করার কিচ্ছু নেই, ওকে? আমার কাকিমাগুলো, হ্যাঁ কুচুটে কাকিমাগুলো, ওরা আবার বলবে যে ছেলেদের সাথে নাচছিল। না ভাই, আমি নাচিনি, আমি আমার বান্ধবীদের নাচ ক্যাপচার করছিলাম, ওকে?
One by one, billion by billion, they're holding up half the sky. Raise your hand if you're ready and willing.
If you know it's time, time for a girl on time. Time, time for a girl on time. Time for a girl on time. Whether you're ready or not, time for a girl on. Break free of history. This train is racing straight ahead. No man can do like I can. I'm the queen of the land. Haters gonna hate. Won't be sorry now. Shoot me down, but I rise again. I'm laying down the law and you've been served. One by one, billion by billion, been holding up half the sky. Raise your hand if you're ready and willing. If you know it's time. Time for a girl on time. Time, time for a girl on time. Time for a girl on time.
তারপরে প্রোগ্রাম শেষে আমি একটু রেস্ট নেওয়ার জন্য আমার বান্ধবীর বাড়িতে চলে গেলাম ওর স্কুটিতে চেপে। এরপরের ব্লগে আবার দেখা হবে। টাটা।